৪টা বছর তোমার আমার একসাথে কাটানো, কত স্মৃতি। আমার কি করার ছিল? আমার বাবা স্ট্রোক করেছিল, আমার ফ্যামিলির অবস্থাটা অমন ছিল, আমার একটা জব ছিল না, কি করতে পারতাম? আমি তোমাকে ভালোবাসি সেটা তো সত্যি ছিল। বিয়ে করে নিয়েছো, তোমার হাজবেন্ড, লাইফ, তুমি তো সুখী আছো। আমাকে বলো আমি কি নিয়ে থাকবো? এখনো আমি তোমাকে ভালোবাসি। আমার চোখের দিকে তাকিয়ে একটা বার শুধু বলো তুমি আমাকে ভালোবাসো না।
শাহেদ, আমি আসি। তুমি কখন আসলে? তোমার তো কাল আসার কথা ছিল, আর আসছো তুমি আমাকে একটা ফোনও তো বললে না।
ভাবলাম সারপ্রাইজ দিব। মাকে জিজ্ঞাসা করলাম, বললো বাইরে গেছে। ওয়েট করতে করতে ঘুমিয়ে গিয়েছিলে।
সরি,
কোথায় গিয়েছিলে?
ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছিলাম।
আচ্ছা শোনো, ইম্পর্টেন্ট কথা বলি। তুমি আর আমি আমরা মিলে কোথাও পালিয়ে যাব।
তুমি এভাবে যখন তখন ফোন দিও না, আর ইম্পর্টেন্ট কিছু হলে আমাকে একটা টেক্সট করবে, আমি সুযোগ বুঝে কল করব, ঠিক?
এগুলো কথা বলার সময় এখন না। আর আমরা কোথাও গেলে কিছু তো টাকা পয়সা লাগবেই। তুমি যদি কোনো কিছু ম্যানেজ করতে পারো।
আচ্ছা, আমি কিছু টাকা পয়সা ম্যানেজ করে ট্রাই করব। ও ঘুমাচ্ছে, উঠে গেলে প্রবলেম হয়ে যাবে।
কেন যেন এক অদ্ভুত শূন্যতা কাজ করছে, কেন জানি খুব খালি খালি মনে হচ্ছে।
কোথায় গেছিলি হঠাৎ করে?
ব্যাংকে মা।
তুই ফ্রেশ হয়ে আয়, আমি খাবার নিয়ে আসছি।
খালেক ভাইয়ের কাছে কিছু টাকা ছিল, টাকাগুলো নিয়ে আসলাম আজকে। 5 লাখ টাকা। ধরো,
কিন্তু এতগুলো টাকা তুমি বাসায় কেন নিয়ে আসলে?
তোমার কখন লেগে যায় রেখে দাও, খরচ হলে খরচ করবা।